মায়ের কান্দন যাবজ্জীবন, দু চার মাসি বোনের কান্দন রে। পুরো পরিবারের কান্দন কয়েকদিন পরে থাকে না। দুঃখের জননী আমার জনম দুঃখী মায়, গর্ভধারিণী মা জনম দুঃখিনী মায়, দুঃখের দরদি আমার জনম দুঃখী মায়। মায়ের কান্দন যাবজ্জীবন, দু চার মাসি বোনের কান্দন রে। পুরো পরিবারের কান্দন কয়েকদিন পরে থাকে না। দুঃখের দরদি আমার জনম দুঃখী মায়, দুঃখের দরদি আমার জনম দুঃখী মায়।